রাজশাহীর লক্ষ্মীপুরে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ৩৯৮তম শাখা ২৮ নভেম্বর ২০২৪ বৃহস্পতিবার উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে শাখার উদ্বোধন করেন ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিল, রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান প্রফেসর ডক্টর এম মাসুদ রহমান ও স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ খুরশিদ ওয়াহাব। ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ মনিরুল মওলার সভাপতিত্বে ধন্যবাদ জ্ঞাপন করেন ব্যাংকের অ্যাডিশনাল ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ ওমর ফারুক খান। অনুষ্ঠানে কল্যাণমুখী ব্যাংকিংয়ের উপর প্রবন্ধ উপস্থাপন করেন শরিয়াহ সেক্রেটারিয়েট এর প্রধান মোহাম্মদ শামসুদ্দোহা এবং স্বাগত বক্তব্য দেন রাজশাহী জোন প্রধান মোহাম্মদ শফিউল আজম। আরও উপস্থিত ছিলেন ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম ও senior executive vice president AKM Mahbub Morshed. গ্রাহক ও আমন্ত্রিত অতিথিবৃন্দের পক্ষ থেকে বক্তব্য দেন শিক্ষাবিদ ও সমাজসেবক ডক্টর কেরামত আলী, বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রিলিজ, ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর ফাতেমা সিদ্দিকা, ইসলামী ব্যাংক হাসপাতালের সুপার ডাক্তার মোহাম্মদ হাসানুজ্জামান ও আল আকসা ডেভেলপমেন্ট লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ সালেহ উর রহমান। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আল জাজিরা ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডাইরেক্টর ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ। এ সময় ব্যাংকের প্রধান কার্যালয় ও বিভিন্ন শাখার কর্মকর্তা, ব্যবসায়ী, শুভানুধ্যায়ী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। রাজশাহীর লক্ষ্মীপুরে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ৩৯৮তম শাখা ২৮ নভেম্বর ২০২৪ বৃহস্পতিবার উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে শাখার উদ্বোধন করেন ব্যাংকের চেয়ারম্যান ওবায়েদ উল্লাহ আল মাসুদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিল, রিস্ক ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান প্রফেসর ডক্টর এম মাসুদ রহমান ও স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ খুরশিদ ওয়াহাব। ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ মনিরুল মওলার সভাপতিত্বে ধন্যবাদ জ্ঞাপন করেন ব্যাংকের অ্যাডিশনাল ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ ওমর ফারুক খান। অনুষ্ঠানে কল্যাণমুখী ব্যাংকিংয়ের উপর প্রবন্ধ উপস্থাপন করেন শরিয়াহ সেক্রেটারিয়েট এর প্রধান মোহাম্মদ শামসুদ্দোহা এবং স্বাগত বক্তব্য দেন রাজশাহী জোন প্রধান মোহাম্মদ শফিউল আজম। আরও উপস্থিত ছিলেন ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম ও senior executive vice president AKM Mahbub Morshed. গ্রাহক ও আমন্ত্রিত অতিথিবৃন্দের পক্ষ থেকে বক্তব্য দেন শিক্ষাবিদ ও সমাজসেবক ডক্টর কেরামত আলী, বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান রিলিজ, ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর ফাতেমা সিদ্দিকা, ইসলামী ব্যাংক হাসপাতালের সুপার ডাক্তার মোহাম্মদ হাসানুজ্জামান ও আল আকসা ডেভেলপমেন্ট লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ সালেহ উর রহমান।
দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আল জাজিরা ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডাইরেক্টর ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ। এ সময় ব্যাংকের প্রধান কার্যালয় ও বিভিন্ন শাখার কর্মকর্তা, ব্যবসায়ী, শুভানুধ্যায়ী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ধন্যবাদ সকলকে।